একজন প্রধানমন্ত্রীর কিছু বিশেষ গুণাবলী থাকা উচিত যা তাকে একটি দেশ পরিচালনায় সক্ষম করে তোলে। এই গুণাবলীর মধ্যে উল্লেখযোগ্য হল: এক. নেতৃত্বের গুণাবলী। প্রধানমন্ত্রীর মধ্যে দৃঢ় নেতৃত্বের গুণাবলী থাকা জরুরি। তিনি দলকে সঠিক পথে পরিচালনা করতে সক্ষম হবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। দুই. সততা ও নৈতিকতা। একজন প্রধানমন্ত্রীর সততা ও নৈতিকতা প্রশ্নাতীত হওয়া উচিত। তিনি দেশের কল্যাণে কাজ করবেন এবং ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে থাকবেন। তিন. দূরদর্শিতা। প্রধানমন্ত্রীকে দূরদর্শী হতে হবে, যাতে তিনি দেশের ভবিষ্যৎ নিয়ে সঠিক পরিকল্পনা করতে পারেন এবং দীর্ঘমেয়াদী সমস্যা সমাধান করতে সক্ষম হন। চার. জনগণের প্রতি দায়বদ্ধতা। প্রধানমন্ত্রীর উচিত দেশের জনগণের প্রতি দায়বদ্ধ থাকা এবং তাদের সমস্যাগুলি সমাধানে সচেষ্ট থাকা। পাঁচ. সাংবিধানিক জ্ঞান। দেশের সংবিধান এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং তা সম্পর্কে সম্যক জ্ঞান থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছয়. কূটনৈতিক দক্ষতা। প্রধানমন্ত্রীকে আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখতে এবং দেশের স্বার্থ রক্ষা করতে দক্ষ হতে হবে। সাত. সাহসিকতা। সংকটময় পরিস্থিতিতে সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম হওয়া উচিত। আট. যোগাযোগ দক্ষতা। প্রধানমন্ত্রীর উচিত জনগণের সাথে কার্যকরভাবে যোগাযোগ করতে পারা, যাতে তিনি তার বক্তব্য এবং পরিকল্পনা সঠিকভাবে পৌঁছে দিতে পারেন। এই গুণাবলী একজন প্রধানমন্ত্রীর মধ্যে থাকলে তিনি সফলভাবে একটি দেশের নেতৃত্ব দিতে পারবেন।